হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ কিন্তু আমরা চলে এসেছিলাম সাউথ গেটে। এই যে এখন কিন্তু আমার বোনের শ্যুট চলছে, আর আমার হচ্ছে কিছু পিকও নেওয়া হয়েছিল। আর এখন প্রায় হচ্ছে বাজে বিকেল চারটা, আর চারটার দিকে প্রচুর রোদ, কারণ এখন তো শীতকাল না, যেমন রোদ ছিল তেমন গরমও ছিল। আর আমরা কিন্তু এখন এসেছি ডুমুরিয়া থেকে। আপনারা আগের ব্লগটা দেখেছেন, আমরা ওখান থেকে হচ্ছে মেকআপ নিয়ে দেন হচ্ছে খুলনাতে চলে এসেছি। আর বোনের শ্যুটও চলছিল ওখানে, আমরা অনেকগুলো শ্যুটও করেছিলাম মোটামুটি যেগুলো করা পসিবল আর কি। তারপরও রোদের ভিতর করতে হয়েছে, কিছু করার নাই। আর এরপর হচ্ছে অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, কারণ আমাদের দুপুরে খাওয়া হয়নি। সকালবেলা আমরা হচ্ছে ঘুম থেকে উঠে হালকা খেয়ে আমরা বের হয়ে গিয়েছিলাম মেকআপ করার জন্য, তো তাই জন্য এত বেশি ক্ষুধা লেগেছিল। এরপর আমরা কিন্তু চলে এসেছিলাম স্যাবরি ডিলাইটে, আর এটা কিন্তু গল্লামারিতেই এম এ বাড়ির সড়ক বলে মেবি, মানে লোকেশনটা হচ্ছে সোনাডাঙ্গার রোডে। তো এই যে নামটা বলে দিলেই আপনারা সবাই চিনতে পারেন, আমি আবারও বলে দিচ্ছি, রেস্টুরেন্টের নাম হচ্ছে স্যাবরি ডিলাইট। তো ফার্স্টে এখানে এসেই আমরা ভাবছিলাম কি খাবার পাবো কি পাবো না। আমার গলাটা একদম শুকিয়ে গিয়েছিল, তাই জন্য একটু ঠান্ডা খেয়ে নিয়েছিলাম। দেন হচ্ছে খাবারের মেনু দেখে আমার ভারী খাবার খেতে ইচ্ছে করছিল না, ভাবছিলাম স্যান্ডউইচ খাবো। তো স্যান্ডউইচ হচ্ছে এখন ছিল না, যার কারণে কিন্তু চিকেন চাউমিন অর্ডার করেছিলাম। আর বোনের কিন্তু প্লাটার খেতে ইচ্ছে করছিল, এই জন্য বোন কিন্তু প্লাটার নিয়েছিল। আর হচ্ছে আমার ফালুদা অনেক বেশি ভালো লাগে গাইস, তো এই জন্য হচ্ছে আমি কিন্তু ফালুদা অর্ডার করেছিলাম। তো ফালুদা আসতে একটু লেটই হচ্ছে, আর যখন হচ্ছে আমরা রেস্টুরেন্টে গিয়েছিলাম তখন পাঁচটার মতো বাজে মেবি, আর ছটার দিকে হচ্ছে মনে হয় ইফতারের টাইম ছিল। তো তাই জন্য আমরা খাবার নিয়ে একটু ওয়েট করছিলাম, আর অনেকগুলো ভিডিও করে নিয়েছিলাম, কারণ খেতে একটু লেট হবে। অনেক বেশি ক্ষুধা লাগছিল, বাট কিছু করার নেই, তো একটু ওয়েট তো করতেই হবে। এই যে এখন কিন্তু বসে বসে কিছু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমার কাছে রেস্টুরেন্টটা অনেক বেশি ভালো লেগেছে, ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর ছিল, যেহেতু এটা হচ্ছে নতুন রেস্টুরেন্ট। এই যে এখন কিন্তু বোনের একটু ভিডিও করা হচ্ছে, যেহেতু আমাদের হাতে অনেকটা টাইম ছিল। আর এখানে এসে কিন্তু আমরা কিছু শ্যুটও করে নিয়েছিলাম, মানে কয়েকটা ছবিও তুলে নিয়েছিলাম। আজকে কিন্তু রোদের কারণে আমরা খুব বেশি ছবি তুলতে পারিনি, অনেক তাড়াহুড়ো করেই হচ্ছে ফটোশ্যুটগুলো করেছিলাম। এরপর কিন্তু আমার ফালুদা চলে এসেছিল, আর ফালুদা তো আমার অনেক বেশি প্রিয়। এই যে, আর আমরা কিন্তু খেতে একটু লেট হয়েছিল আমাদের, বলেছিলাম আগেই। তো ফালুদা একটু মনে হয় আইসক্রিম তো মানে ঠান্ডা তো নরম হয়ে গিয়েছিল।
বাট ক্ষুধা লাগলে বেশি খাওয়া যায় না, এটাই স্বাভাবিক। আমি সবসময় দেখেছি মানে এত এত ক্ষুধা লাগছিল মনে হচ্ছিল সব কিছুই খেয়ে নিব, কিন্তু খাবার দেওয়ার পর যখন হচ্ছে খাওয়া শুরু করি তখন কিন্তু একদমই ভালো লাগে না, মানে অল্প খাওয়ার পর মনে হয় আর খেতে পারছি না, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো এরপরও কিন্তু আমি হচ্ছে দেখেন ফালুদা নিয়ে একটু ভাব মারছিলাম, মানে একটু ভিডিও করছিলাম, আমার ফেভারিট জিনিস বলে কথা। আর আমার যতই ঠান্ডা লাগুক আমার ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। ঠান্ডা খাওয়ার পরেও কিন্তু আমার মানে কয়েকদিন আগেও আমার ঠান্ডা লেগেছিলো, এখনও কিন্তু লেগেছে, মানে কাল খেয়ে এসেছি, এখন আমার গলাটা কেমন জানি লাগছে। যাই হোক, এখানকার খাবারটা কিন্তু অনেক বেশি ভালো ছিল, আমার খুব বেশি ভালো লেগেছিলো খাবারটা, অনেক মজা করেই খেয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।